বিভিন্ন স্থানে রক্ত ছিটিয়ে নিখোঁজ হওয়া সেই গৃহবধূ তার প্রেমিক সহ উদ্ধার করেছে পুলিশ। পটুয়াখালীর কলাপাড়ায় রহস্যজনকভাবে নিখোঁজে তিন সন্তানের জননী গৃহবধূ আখি আক্তারকে তার পরকীয়া প্রেমিক হাসান মাহমুদ সহ উদ্ধার করেছে পুলিশ। নিখোঁজের 4 দিন পর রবিবার দিনগত রাত 1টা তথ্য প্রযুক্তি সহায়তায় জেলা গোয়েন্দা পুলিশ ও থানা পুলিশ অভিযান চালিয়ে বাকেরগঞ্জ উপজেলার পাদ্দিশিবপুর গ্রামে প্রেমিকের বাড়ি থেকে তাদেরকে উদ্ধার করে। এর আগে গত মঙ্গলবার গভীর রাতে প্রেমিক হাসান মাহমুদের শরীরের রক্ত ছিটিয়ে তার সঙ্গে পালিয়ে যায় ওই গৃহবধূ। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। পরের দিন ওই গৃহবধূ পিতা আলমগীর হাওলাদার বাদী হয়ে স্বামী আলমগীর হোসেন সহ শ্বশুরবাড়ির 9 জনের নামে একটি অপহরণের মামলা দায়ের করেন। পরে পুলিশ 7 জনকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করে। পরকীয়া ওই প্রেমিক ও প্রেমিকাকে থানায় নিয়ে আসা হলে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ভিড় করে শত শত স্থানীয় জনতা। কলাপাড়া থানা তদন্ত ওসি মোস্তাফিজুর রহমান বলেন, আটককৃতদের আদালতে সোপর্দ করার প্রক্রিয়া চলছে।